কমিটির দলটাই বেশি শক্তিশালী হয়েছে।
কমিটির দল কিভাবে আসলে?
এটা ওরা নাম দিয়েছে কমিটির টিম, কমিটি তো দুইটাই টিম।
আমাদের চারটা পাঁচটা প্লেয়ারের থ্রেট ট্রেট দিয়ে মনে হয় বাচ্চা দিয়ে দিছে, এগুলাই চলতেছে ভাই।
লাস্ট যদি আপনি রিভিউ দেখেন আমার সাকসেস রেট অনেক বেশি। শান্ত,
ট্রু ট্রু।
ওকে আরও একটা রিভিউ নেওয়ার কথা বলেছিলাম, ওই সময় যদি নিতে পারতো তাহলে ওটাও বেশি সাকসেস হতাম।
কোনটা সেটা?
ইন্ডিয়াতে রোহিত শর্মার আউট, আমি ওকে বলেছিলাম দোস্ত এটা কিন্তু আউট, আমি শুনেছি, বাট ও বলেছে আমি সব কিপার বা বলাররা ওই রকম রেসপন্স করেনি। অনেক সময় মানুষজন ভাবে যে হয়তো আমি ক্যাপ্টেন্সি করি, ও মনে হয় অনেক কিছু করে, না এরকম কোনো কিছু না।
মানে এই যে কাছ থেকে এতক্ষণ ইন্টারভিউ করতেছেন, দেখে কি মনে হচ্ছে?
একজন অদম্য আর একজন অপরাজেয়, দুই বন্ধু লম্বা সময় ধরে খেলছেন। ঠিক এই দুইটা পরিচয়, একজন অদম্য এবং একজন অপরাজেয়, এই দুইটা পরিচয় ক্যাপ্টেন্সি করবেন কোয়াব ক্রিকেট ভিক্টোরি ডে উপলক্ষে। সেখানটায় দারুণ একটা টি টোয়েন্টি ম্যাচ আছে, দুজনের লড়াই জমবে। একটু দুজনের সঙ্গে আলাপ করতে চাই, মানে এর আগেও তো শান্ত আপনারা দুজন লড়াই করেছেন, এটা আসলে কতটা স্পেশাল, মানে কার টিমটা বেশি শক্তিশালী হয়েছে মনে হচ্ছে?
না, কমিটির দলটাই বেশি শক্তিশালী হয়েছে।
আমি আবার কমিটির টিম হলাম কিভাবে?
না
এটা
কমিটির দল কিভাবে আসলে?
এটা ওরা নাম দিয়েছে কমিটির টিম, কমিটি তো দুইটাই টিম কমিটির।
আচ্ছা, কি কারণে কমিটির টিম মানে বলতেছেন শান্ত?
না ভাই, আপনি যদি অকশনের দিনে থাকতেন তাহলে বুঝতে পারতেন, ওই যার যার মন মার্জি প্লেয়ার নিছে, যারে দরকার তারে নিছে।
আচ্ছা,
আমাদের চারটা পাঁচটা প্লেয়ারের থ্রেট ট্রেট দিয়ে মনে হয় বাচ্চা দিয়ে দিছে, এগুলাই চলতেছে ভাই।
আচ্ছা, আপনি আপনি আপনাকে একটা কথা বলি, ও যে বললো থ্রেট দিয়েছি, অকশনের দিন তো আমরা ছিলাম, ও হয়তো ছিল না। প্রত্যেকটা টিম এক একটা করে প্লেয়ার নিয়েছে, এখানে তো কোনো থ্রেডের কোনো কিছু নেই। এবং আমার কাছে মনে হয় যে আমরা অনেক ভালো প্লেয়ার নিয়েছি, আমাদের সেই অ্যাবিলিটি আছে এর জন্য নিয়েছি। ওরা ম্যানেজ করতে পারেনি প্লেয়ারদেরকে, অনেক প্লেয়ার খেলবে না, সেটা তো আর আমাদের ফল্ট না, ঠিক না?
একজন ওয়ান ডে ক্যাপ্টেন, একজন টেস্ট ক্যাপ্টেন, এই যে লড়াইটা আসলে ফাইনালি যে টিমটা করেছেন, মানে যদি অনেস্টলি বলতে বলি, আপনার টিমের স্ট্রেংথের জায়গাটা কোনটা এবং উইকনেসের জায়গা কোনটা, বা মিরাজের টিমের স্ট্রেংথের জায়গাটা কোনটা দেখছেন?
না, আমার মনে হয় যে দুইটা টিমই খুবই ভালো টিম হয়েছে। অবশ্যই মানে ফান থাকবে এখানে, মজা সবই ঠিক আছে। বাট আমার মনে হয় যে দুইটা দল হয়েছে, দুইটা দলই খুবই ব্যালেন্স। যে দলটা ওই দিন ভালো খেলবে সেই জিতবে।
নর্মালি আমরা বাইরে থেকে অনেক গল্প শুনি দুই বন্ধুকে নিয়ে, যে দুই দুজনের মধ্যে অনেক মারামারি, দূরত্ব, মানে একজনের ক্যাপ্টেন্সি আরেকজন কেড়ে নিয়েছে, এরকম একটা ব্যাপার স্যাপার শুনি। কিন্তু এই যে আপনাদের যে খুনসুটিগুলো দেখলে আসলে পুরো ভুলটা সবার ভেঙে যায়, মানে আপনি আসলে এটা নিয়ে কি বলতে চাইবেন?
এটা প্রত্যেকটা মানুষের ধারণা, এবং ধারণা করে তো কথা বললে তো এটা সঠিক হবে কিনা এটার কোনো গ্যারান্টি নেই। আমি যখন ক্যাপ্টেন্সি করি তখন ম্যাক্সিমাম ডিসিশন আমিই নেই, ও মাঝে মাঝে আমাকে হেল্প করে, এবং ও যখন ক্যাপ্টেন্সি করে ওই ডিসিশন নেয়। এবং অনেক সময় মানুষজন ভাবে যে হয়তো আমি ক্যাপ্টেন্সি করি, ও মনে হয় অনেক কিছু করে, না এরকম কোনো কিছু না। আবার ও যখন ক্যাপ্টেন্সি করে আমি অনেক কিছু করি, এরকম কোনো কিছুই না। আমরা যখন মাঠে থাকি তখন অবশ্যই টিম জেতানোর জন্য সবাই এক্সাইটেড থাকে, ও থাকে, আমিও থাকি, সবাই থাকে, কারণ দিন শেষে আমরা দেশের হয়ে ক্রিকেট খেলি।
তো আপনার কাছে এটার ব্যাখ্যাটা কি আসলে? এই যে দূরত্ব, এই যে মারামারি কাটাকাটি বিভিন্ন জিনিস আমরা দেখি আসলে সোশ্যাল মিডিয়ায় বা শুনি আসলে আশঙ্কার কথা, মানে দুই বন্ধুর মধ্যে আসলে কেমিস্ট্রিটা কেমন?
মানে এই যে কাছ থেকে এতক্ষণ ইন্টারভিউ করতেছেন, দেখে কি মনে হচ্ছে? এগুলা বাইরে যার যার ব্যক্তিগত মতামত, যার যার জায়গা থেকে বাইরে থেকে দূর থেকে দেখে যে যেরকম কিছু মনে করতেই পারে, বাট অ্যাজ লং অ্যাজ আমরা দুইজন ড্রেসিং রুমের মধ্যে ঠিক আছে কিনা এবং মাঠের মধ্যে টিমকে হেল্প করার চেষ্টা করছি কিনা সেটা ইম্পর্টেন্ট। এই যে বাইরে এত নেগেটিভিটি ছড়ানো হয়, এটা ছড়ানো উচিত না। দূর থেকে আসলে কোনো কিছু কমেন্ট না করে কাছে থেকে যদি দেখার সুযোগ থাকে কারো, এসে দেখতে পারে, অলওয়েজ welcome.
আমার লাস্ট কোয়েশ্চেন মিরাজ, এই কোয়েশ্চেনটা আমি আপনাকে করেছিলাম খুলনায় নৌকায় বসে বসে, আবার শান্তকে করেছিলাম সিলেটে, যেটা হচ্ছে রিভিউ নিয়ে একটা মজার একটা ইন্টারভিউ ছিল আসলে। আপনি বলছিলেন যে আমি আস্তে আস্তে ঠিক হয়ে যাব, বা আপনি অনেক বেশি তাকে কি বলে আসলে কনভিন্স করার চেষ্টা করেন মাঠে। এখন কি অবস্থা আসলে? আপনিও তো ক্যাপ্টেন, সেও ক্যাপ্টেন।
লাস্ট যদি আপনি রিভিউ দেখেন আমার সাকসেস রেট অনেক বেশি। শান্ত?
ট্রু ট্রু, লাস্ট সিরিজে খুবই ভালো করেছে, এটা সত্য।
অনেক ভালো, বেশ কয়েকটা ডিসিশন দেখেছি আপনার, বেশ ভালো হয়েছে এবং আলটিমেটলি আপনি ডিসিশনটা নিয়েছেন এগিয়ে গিয়ে।
হ্যাঁ, আমি ওকে বলেছিলাম এবং ওকে আরও একটা রিভিউ নেওয়ার কথা বলেছিলাম, ওই সময় যদি নিতে পারতো তাহলে ওটাও বেশি সাকসেস হতাম।
কোনটা সেটা?
ইন্ডিয়াতে রোহিত শর্মার আউট, আমি ওকে বলেছিলাম দোস্ত এটা কিন্তু আউট, আমি শুনেছি, বাট ও বলেছে আমি সব কিপার বা বলাররা ওই রকম রেসপন্স করেনি সেজন্য নেয়নি, বাট তার দিন তারপরের ওভারে আমি ওকে আউট করে দিয়েছি। বাট তারপরও জিনিসটা হলো কি যে যেহেতু আমি ওকে আউট করেছি ওর উইকেটটাও পেয়েছি, এটা একটা এক্সাইটেড মোমেন্ট ছিল।
রিসেন্টলি আমি বলবো যে মিরাজ এবং স্পেশালি লিটন দুইজনই খুব ভালো ফিডব্যাক দিয়েছে লাস্ট টেস্ট ম্যাচ। স্পেশালি মিরাজের ক্ষেত্রে যেটা সবসময় সোশ্যাল মিডিয়াতে আসে যে ও রিভিউ নেওয়ার জন্য অনেক এক্সাইটেড থাকে, বাট এটাও কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট যে কনভিন্স করাটা খুবই ইম্পর্টেন্ট, ক্যাপ্টেনকে কনভিন্স করাটা খুবই ইম্পর্টেন্ট এবং কনফিডেন্স দেওয়াটা ইম্পর্টেন্ট।
কনফিডেন্সটা অনেক।
এই জিনিসটা যত ঠিক হবে ক্যাপ্টেন হিসেবে কাজটা তত সহজ।
রোহিত শর্মার আউটটা নেন নাই কেন?
ওই যে বললো আশেপাশের যে উইকেট কিপার বলেন বা আশেপাশের যে ক্লোজ ফিল্ডাররা বলেন, ওরা ওই সাপোর্টটা দেয়নি।
বিপিএল কে চ্যাম্পিয়ন হবে?
সবাই তো চাবেন নিজের টিম চ্যাম্পিয়ন হওয়ার জন্য,
স্ট্রং টিম।
অবশ্যই আমি বলবো আমার টিম।
ভাই এটা খুবই বাজে কোশ্চেন, এটা সবাই চাইবে সবার দল চ্যাম্পিয়ন হোক, আমি চাইবো রাজশাহী হোক, সে চাইবে সিলেট হোক, বাট দিন শেষে যে ভালো ক্রিকেট খেলবে সেই চ্যাম্পিয়ন হবে।
ধন্যবাদ দুই বন্ধুকে, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। লাস্টে আমাকে পচিয়ে দিলেন আসলে বাজে প্রশ্ন বলে, বাট এই যে দুইটা বন্ধুর কেমিস্ট্রি সেটা কিন্তু দুর্দান্ত এক কথায়। সময় খুব অল্প ছিল, না হলে হয়তো আড্ডাটা আরো লম্বা হতো, বাট নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন আসলে যে দুইটা বন্ধুর কেমিস্ট্রি এবং বাংলাদেশের ক্রিকেটের জন্য তাদের ডেডিকেশনটা আসলে কোন লেভেলের। নাহিয়ান বিন জসিম, একাত্তর, ঢাকা।